আরে biryani শুধু চিকেন বা মাটন দিয়েই খেতে হবে এমন কোনো কথা আছে নাকি? আজকে দেখো না, যেরকম আমি নিরামিষ পনির biryani করেছিলাম, খেতে যা সুন্দর হয়েছিল না, চিকেন আর মাটন biryani কে হার মানিয়ে দেবে। তুমি খেলে বুঝতেই পারবে না যে এটা তুমি মাটন না চিকেন দিয়ে খাচ্ছ নাকি তুমি নিরামিষ খাচ্ছ। দেখো সব কিছুই গুছিয়ে নিচ্ছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি recipe টা। সবার প্রথমে গোটা যে biryani র মশলা থাকে সেটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তার মধ্যে আমি কিছুটা বেশ তেজপাতার গোটা জিরে দিয়ে নিয়েছিলাম। এবার এটাকে সুন্দর করে গ্রাইন্ড করে নিলাম, গুঁড়োও তো হয়ে গেছে। আর এদিকে দেখো দুধটাকে আমি একটুখানি ফুটিয়ে নিলাম। আর ওইদিকে আমি চালটার জন্য বসিয়ে দিয়েছি। চাল কিন্তু করব যে জলের মধ্যে আমি তেজপাতা আর সাদা তেল আর বেশ কিছুটা নুন দিয়ে নিয়েছিলাম। জল ফুটছে, আর এদিকে আমি এই দুধের মধ্যে কেশর, গোলাপ জল, কেওড়া জল আর একটুখানি কালার আর কি অ্যাড করলাম। কালার না দিলে নাও দিতে পারো, তবে দেখতে বেশ ভালো লাগে বলে দিলাম। আর দেখো বললাম তো নিরামিষই হবে, তার জন্য আমি মিক্সিতে একটা পেস্ট করে নেব। দুটো টমেটো, কাঁচা লঙ্কা 4-5টা আর বেশ কয়েকটা টুকরো আদা বেশ সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি। এদিকে দেখো আলুর প্রসেস তো আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি। আলুটা নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দুটো সিটি মেরে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধও হবে না, আবার খুব বেশি শক্তও থাকবে না। এদিকে আমি পনিরটাকে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমার আলুটাকেও একটুখানি ফ্রাই করে নিচ্ছি, দু পিঠ উল্টে পাল্টে। খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, কারণ আলুটা তো এমনি সেদ্ধ করাই রয়েছে। তো মোটামুটি ভেজে আমি তুলে নিচ্ছি। এদিকে আমি চাল তো দিয়ে দিয়েছি, ভাত এদিকে ফুটে গেছে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, 80% মতো সেদ্ধ করলেই যথেষ্ট। এদিকে আমার সব ভাজাভুজি কমপ্লিট। এবার আমি বেশ কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ তো আছেই, আর মিক্সিতে পেস্ট করা যে মশলাটা সেটা আমি দিয়ে দিলাম। এবার যা যা উপকরণের মশলা আমাদের লাগে, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ পেস্টে তো আমি লঙ্কা দিয়েছিলাম, তো সেই জন্য। আর যারা বেশি ঝাল খেতে পছন্দ করো দিতেই পারো। তো মশলাটাকে একটু বেশ কষিয়ে নেব, আর মিক্সির মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো। তো সুন্দরভাবে মশলাটা তো কষে যাচ্ছে, দেখো উপর থেকে পুরো সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এইবার আমি এতে অ্যাড করব অল্প একটুখানি টক দই। চাইলে তোমরা টক দইটা আলাদা করে ফেটিয়েও দিতে পারো, কিন্তু 2 চামচ মতো টক দই তো দিলাম, তার জন্য আর ফেটালাম না। এর মধ্যে দিয়ে একবারেই সুন্দর করে কষিয়ে নিলাম। এবারে দেখো টক দইটা দিয়ে আরও 2-3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে আমি অ্যাড করছি আগে থেকে যে biryani র যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম তার থেকে সামান্য কিছুটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফ্লেভারটা সুন্দর করার জন্য। আর এছাড়াও তোমরা অ্যাড করতে পারো, মিঠা আতর দিতে পারো, তবে আমি মিঠা আতর এখানে দিচ্ছি না।
কেওড়ার জল আর গোলাপ জলটা অ্যাড করলাম। ব্যাস, মশলাটার ভেতরে আর কিছু মেশানোর একেবারেই দরকার নেই। এবারে আমি পনিরটাকে আর আলুটাকে দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেখো গ্রেভি রাখার তো দরকার নেই, biryani তো অত গ্রেভি ভালো লাগে না, তবে যদি আলুটা একটু যদি শক্ত থেকে থাকে তাহলে সামান্য একটুখানি জল দিতে পারো। তো আমার আলু তো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল, কিন্তু মশলাটা একদমই শুকিয়ে গিয়েছিল, তো সেই জন্য সামান্য একটু জল দিয়ে ভালো করে গ্রেভিটাকে করে নিয়েছি। এবার দেখো বেশ মাখো মাখো হয়ে এলে আর আলুটাকে লাস্টে দিয়ে দেবো। আলুটা লাস্টেই দেবে, কেন কি যদি বেশি আগে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নাড়তে চাড়তে গিয়ে আলুটা ভেঙেই যেতে পারে, আর biryani র আলু গোটা গোটা না থাকলে কিন্তু ভালো লাগে না একেবারেই। তো দেখো আমার এদিকে পনির তো একেবারে রেডি হয়ে গেছে। এবার চলো যাই লেয়ারিং প্রসেসে। এদিকে দেখো হাঁড়িতে তো আমি প্রথমে ঘিটাকে ব্রাশ করে নিয়েছি, এবার আমি চালটাকে অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার চালের ওপর থেকে আমি সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম, যে গুঁড়ো মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার যে দুধটা রেডি করে রেখেছিলাম কালার দিয়ে এবং মিঠা আতর গোলাপ জল ওগুলো দিয়ে, তো সেটা আমি দিয়ে দিলাম। সরি, মিঠা আতর নয়, গোলাপ জল আর কেওড়া জল। আর এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ঘি আর সামান্য সামান্য একটু করে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল। তো এবার আমি দেখো এখান থেকে পনিরের যে ঝোলটা আমি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে ওপর থেকে স্প্রেড করে দিচ্ছি, আর খুব বেশি গ্রেভিটা দেওয়ার দরকার নেই। এবং সব শেষে আমি লেয়ারিংয়ের সবশেষে একটুখানি মিঠা আতর 2-3 ফোঁটা দিয়ে দিলাম। এবারে এটাকে দমে বসিয়ে দেবো 15 মিনিট মতো। বেশ সুন্দরভাবে হয়ে গেলে দেখো অ্যারোমাটা এত সুন্দর হয়েছে, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে, আর বাড়ির সকলে খেয়েও খুবই ভালো বলেছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো তোমাদের। তো recipe টি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রেখো। আরও এরকম নতুন নতুন recipe দেখার জন্য প্লিজ আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি উৎসাহটা হারিয়ে ফেলবো আর কি। তো দেখো আমি তো খেতে বসে পড়েছি, এত সুন্দরভাবে আলুও সেদ্ধ হয়েছে, পনির তো নরমই হয়, তো এত সুন্দর লাগলো recipe টা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।